আবরণটি একটি হাতুড়ি দিয়ে ভেঙে নিল সে। তারপর দেখতে পাচ্ছেন একটি ইনক্যান্ডেসেন্ট বাল্ব নিয়ে এর অগ্রভাগের অংশটুকু তুলে ফেলে কাচের অংশটুকু কেটে নিলেন। কেটে রাখা বাল্বের অগ্রভাগে প্রোটন জেনারেটরটি ঢুকিয়ে স্টিকি গাম লাগিয়ে দিলেন এবং তৈরি হয়ে গেল প্রোটন সোলার জেনারেটর। এবার এই প্রোটন সোলার জেনারেটরের সাথে একটি মোটর সংযোগ দিয়ে এর উপর টর্চ লাইট আলো ফেলার পর দেখুন এর ম্যাজিক। সোলার প্যানেল জেনারেটরটি টর্চ লাইটের আলো বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে মোটরটিতে বিদ্যুৎ সরবরাহ করছে, যার কারণে মোটরটি স্বয়ংক্রিয়ভাবে ঘুরছে। এরপর সায়ন সোলার প্যানেল জেনারেটরটির অগ্রভাগে একটি প্লাস্টিকের পিভিসি পাইপ লাগিয়ে নিলেন। ব্যাস, তৈরি হয়ে গেল সায়নের সিলভারের প্যানের সোলার জেনারেটর। এবার সে তার তৈরি করা সোলার জেনারেটরটিকে নিয়ে আসলো একটি খোলা মাঠে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সোলার স্ট্যান্ডের উপরে প্রথমে প্রোটন সোলার জেনারেটরটি ফিটিং করে সাথে একে একে মোটর আর পাখার সংযোগ দিয়ে দিল সায়ন। তারপর প্যানের তৈরি মিররটি স্ট্যান্ডে রাখতেই দেখুন পাখাটি কত সুন্দর করে ঘুরছে আর মোটর দিয়ে পানি পাম্প হচ্ছে। মাত্র 16 বছরের একজন যুবক সায়নের আবিষ্কারটি আমার কাছে অত্যন্ত সৃজনশীল এবং ইনফরমেটিভ মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে পরিবার, বন্ধু, নিকটস্থদের মধ্যে ছড়িয়ে দিন আর আপনার সন্তানকে সায়নের মতো সৃজনশীল হওয়ার জন্য অনুপ্রাণিত হওয়ার সুযোগ করে দিন।